ওর কালকে ঠান্ডা লেগে গেছিলো, মানে তোমাদের দিদিভাইও চান করে নিয়েছে আর ওকেও চান করে দিয়েছে। তো দুজন একসাথে চান করা যাবে না বললো, ঠাকুমাও বললো, বাবাও বলছে।
গাটাও অনেকটা চুলকানি হচ্ছে। এখানে একটা সাইডে কাঠ আছে, দেখো কিভাবে গাটা মাঝে মাঝে ঘষে। এখানে শুয়ে আছে, ওকে তেল মাখিয়ে এখানে শুইয়ে রাখা হয়েছে। তার কারণ হলো রোদে একটুক্ষণ শুইয়ে রাখলে এর যে শরীরে রেজিস্ট্রেশন পাওয়ার, মানে ঠান্ডা, রোদ, বৃষ্টি এগুলো সহ্য করার ক্ষমতা অনেকটা বেড়ে যায়।
ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠবে উঠবে ভাব নিচ্ছে। তোমাদের দিদিভাইও রেডি হয়ে যাচ্ছে ওদিকে, উঠে পড়লেই কোনো রকমে নিয়ে বাইরের দিকে যেতে হবে। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? তো চলো এখন তোমাদের দিদিভাই কি করছে, ছোটো মেয়েটা কি করছে প্রথমে দেখিয়ে নিই, তারপরে তোমাদের ব্লগ ভিডিও কি হয় না হয় সব কিছু দেখাবো। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এখানে সকালবেলা তোমাদের দিদিভাই গামলাতে মুড়ি নিয়ে চলে এসেছে। মুড়ি কি কি দিয়ে খাচ্ছে দেখো, কাছের দিকে নিয়ে যাই। তো দেখো মুড়ি খাওয়া শেষ হয়ে গেছে।
আমি মুড়ি ছোলা টমাটো আর কুড়কুড়ি দিয়ে খেয়েছিলাম। তো আমার টমাটো আর কুড়কুড়ি খাওয়া সরে গেছে, একটা মাত্র ছোলা আছে আর মুড়ি অল্প আছে।
তো দেখো তোমাদের দিদিভাই খাওয়া শেষ হয়ে গেছে।
মুড়ি খাওয়া শেষ হয়ে গেছে। মুড়ি খাওয়া শেষ হয়ে গেলে জল খেয়ে আমি ওষুধ খাবো, ওষুধ নিয়ে এসেছি।
আর অনু এখন বিছানে ঘুমিয়ে আছে। সেই ফাঁকে তোমাদের দিদিভাই খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছে, না হলে অনু উঠে পড়লে আবার তখন খাওয়া দাওয়া করতে দেবে না, কান্নাকাটি শুরু করবে।
না।
তো আর ওদিকে দেখো বাবা পেছনে উচ্ছা গাছে কাজকর্ম করছে, আর আমার তো রান্না বান্না ঘরের অন্যান্য কাজ, তো সেই জন্য আর ওখানে লাগা যায় না। আর মাঠে দেখো পুরো ধান পড়ে আছে কিভাবে, এখনো পর্যন্ত তোলা হয়নি। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের খরাটি চাষের জন্য ধানের তলাও পড়ে গেছে। ধানের তলা একেবারে সবুজ হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো দেখো তলা অনেক বড় হয়ে গেছে। আর এদিকে ধান অনেকটা কাটতে বাকি আছে, আর অনেক ধান কাটা হয়ে পড়ে আছে, সেগুলো এখনো তোলা হয়নি। মাঝখানে কয়েকদিন আবহাওয়া খারাপের জন্য এগুলো ভিজে গেছিল। তো চলো এখন অনু কি করছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে আসলাম বিছানার কাছে, একটু লাইটটা জ্বালিয়ে দিই। তো দেখো চারপাশে কিভাবে কাপড় দিয়ে ঘেরা আছে, ভেতরে বাল্ব জ্বলছে, বাইরেও বাল্ব জ্বলছে। আর অনু এখানে কি করছে দেখো, ঘুমিয়ে আছে। দেখো বন্ধুরা অনু ঘুম থেকে উঠছে মনে হয়, তো হাই তুলবে, রেডি হচ্ছে। তো ওর কালকে ঠান্ডা লেগে গেছিলো, মানে তোমাদের দিদিভাইও চান করে নিয়েছে আর ওকেও চান করে দিয়েছে। তো দুজন একসাথে চান করা যাবে না বললো, ঠাকুমাও বললো, বাবাও বলছিল। তো তোমাদের দিদিভাই বললো যে কিছু হবে না, চান করে নিই একদিন। কিন্তু হঠাৎ ওর ঠান্ডা লেগে গেল। তো যাই হোক একটা ড্রপ দিয়েছিল ডাক্তার, একটা ড্রপ দিয়েছিল, ওই ড্রপটা ছাড়তে মোটামুটি ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। তো এখন ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠবে উঠবে ভাব নিচ্ছে। তোমাদের দিদিভাইও রেডি হয়ে যাচ্ছে ওদিকে, উঠে পড়লেই কোনো রকমে নিয়ে বাইরের দিকে যেতে হবে।
আর এখন ভীষণ ঠান্ডা, তো আমি এখানে শুই, তোমাদের দিদিভাই শুয়ে, আর এখানে অনু শুয়ে আছে।
তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কি কি কাজকর্ম করি না করি সব তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো এখন 9:30 বাজে, আমি রান্না করতে চলে আসলাম। তো রান্না করতে আসার আগে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পর থালা মেজে, হাঁড়ি কড়া সব কিছু মেজে পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি। তার আগে আমি আনিসটাও কুটে নিয়েছিলাম। তো এখন উনানটা ধরিয়ে ভাত হাঁড়িটা বসিয়ে দেবো আগে, কারণ ভাত হাঁড়িটা আগে করে নিলে তারপরে তরকারিগুলো করলে সুবিধা হয়, কারণ ভাত হাঁড়িটা সময় লাগে। আর দেখো উনানটা আমি একটু পাতা লাঠি, ছোট ছোট লাঠি আর কিছু পাতা আছে সেইগুলো দিয়ে ধরিয়ে নিচ্ছি। আর গামলাতে দেখো কি কি সবজি কেটে রেখেছি, পালং শাক আর তার সাথে কচু অল্প করে দিয়েছি, আলু কুচিয়ে রেখেছি। আলু পালং শাক আর কচু দিয়ে একটা গায়ে মাখামাখি চচ্চড়ি রান্না করব। আর একটা গামলাতে ফুলকপি খাবে বলছিল তোমাদের দিদিভাই, আমি বারণ করছিলাম, তার সত্ত্বেও বললো যে না একটা ফুলকপি নিয়ে এসো, একদিন খাবো আর খাবো না। তো ফুলকপি রান্না করবো বলে ফুলকপি আলু টালু সব কুচিয়ে একটা গামলাতে রেখেছি, মাছ দিয়ে রান্না হবে। তো বন্ধুরা চলো এখন তোমাদের একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাইরে দেখো অনু এখানে শুয়ে আছে, কমলাও এখানে শুয়েছিল, উঠে পড়েছে। তারপরে অনু এখানে শুয়ে আছে, ওকে তেল মাখিয়ে এখানে শুইয়ে রাখা হয়েছে। তার কারণ হলো রোদে একটুক্ষণ শুয়ে রাখলে এর যে শরীরে রেজিস্ট্রেশন পাওয়ার, মানে ঠান্ডা রোদ বৃষ্টি এগুলো সহ্য করার ক্ষমতা অনেকটা বেড়ে যায়। আর যদি রোদে না শোয়ানো হয় তাহলে অল্পতেই ঠান্ডা লেগে যাবে, রোদ বৃষ্টি সহ্য করতে পারবে না। তো দেখো এখানে কিভাবে ঘুম দিচ্ছে, আর রোদটাও অনেকটা সহ্য হচ্ছে। এখন শীতের সময় হালকা রোদ, মশারি টাঙিয়ে রাখা হয়েছে মশা মাছি লাগবে না বলে, ঘুম দিচ্ছে হরদম। তারপর এখন চলো লালিকে অনেক দিন থেকে তোমাদের দেখানো হয়নি, লালি কি করছে দেখো। লালি তো আমাদের অসুবিধার কারণে লালি তো খড় ঘাস সেরকম পাচ্ছে না ঠিক মতো। তো আমি যতটা সময় পাচ্ছি ওকে খড় দিচ্ছি, জল দিচ্ছি, কিন্তু ঘাসটা কেটে দেওয়ার সময় আর হচ্ছে না। তো ও ঘাস অনেক দিন ধরে পায়নি, খেতে পাচ্ছে না, বাছুরটা অনেকটা রোগাও হয়ে গেছে, কীভাবে ছটপট করছে। আর চতুর্দিকে কীভাবে খড় পড়ে আছে দেখো, ছড়া পড়ে আছে, মানে খড় খেয়ে খেয়ে আর খড় খেতে ইচ্ছে করছে না আর। তো গাটাও অনেকটা চুলকানি হচ্ছে, এখানে একটা সাইডে কাঠ আছে দেখো কিভাবে গাটা মাঝে মাঝে ঘষে। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, আর আমার উনুনটা তত সময় খুব সুন্দরভাবে জ্বলে গেছে। তো এখন আমি ভাত হাঁড়িটা চাপিয়ে দেবো, তারপরে তরকারিগুলো রান্না করে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমাকে রান্নাবান্না করতে হচ্ছে, তোমরা তো সব কিছু দেখতে পাচ্ছ, খুবই কষ্টের মধ্যে কাটছে আমাদের দিনগুলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।